আইপিএলের পয়েন্ট টেবিলের শীর্ষ দুইয়ে ওঠার হাতছানি চেন্নাই সুপার কিংসের সামনে। কলকাতা ও মুম্বাইকে উড়িয়ে দেওয়ার পর এবার চেন্নাইয়ের প্রতিপক্ষ লখনৌ সুপার জায়ান্টস। তবে চেন্নাইয়ের বড় দুশ্চিন্তার জায়গা লখনৌর ভিন্ন রকম উইকেট, সেজন্য তারা ভিন্ন পরিকল্পনা ও একাদশে একাধিক পরিবর্তন নিয়ে মাঠে নামছে। এই ম্যাচে কি চেন্নাইয়ের একাদশে দেখা যাবে মুস্তাফিজুর রহমানকে? আবারও চেন্নাইয়ের একাদশে ফিরছেন পেসার দীপক চাহার। এই ম্যাচে একাদশে দেখা যাবে ইংলিশ অলরাউন্ডার মঈন আলীকে। চেন্নাইয়ের ওপেনিংয়েও আসবে বড় পরিবর্তন। চলুন তাহলে আমরা এক নজরে দেখে আসি এই ম্যাচে যে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে চেন্নাই সুপার কিংস। এই মুহূর্তে আইপিএলের পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে চেন্নাই সুপার কিংস। ছয় ম্যাচ খেলে চার জয় ও দুই পরাজয়ের ফলে আট পয়েন্ট সিএসকের। এই ম্যাচে জিতলেই কলকাতাকে হটিয়ে দুই নম্বরে উঠে যাবে তারা। এদিকে আইপিএলের চলমান আসরে বল হাতে দারুণ ছন্দে আছেন মুস্তাফিজুর রহমান। এবারের আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে পাঁচ ম্যাচ খেলে দশ উইকেট শিকার করেছেন বাংলাদেশি এই পেসার। এখন পর্যন্ত টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায়ও রয়েছেন তিনি। তবে শুধুমাত্র স্লো উইকেটে দুর্দান্ত মুস্তাফিজ। চেন্নাইয়ের ঘরের মাঠে দলটির অন্যতম ভরসা তিনি, কিন্তু চেন্নাইয়ের বাইরে অনেকটাই নিষ্প্রভ এই টাইগার পেসার। ধোনিদের পরবর্তী ম্যাচেও ফিজকে দিতে হবে কঠিন পরীক্ষা। লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে তাদের মাটিতে লড়বে চেন্নাই। আর লখনৌর একাদশে আছেন একাধিক বাঁহাতি ব্যাটার, যেখানে কিছুটা হলেও ভোগাবে ফিজকে। এবারের আইপিএলে লখনৌর মাঠে হওয়া তিন ম্যাচে হয়েছে চল্লিশ ছক্কা এবং বিরাশি চার, অর্থাৎ প্রতি ম্যাচে চল্লিশটি বাউন্ডারি হয়েছে গড়ে। চেন্নাই ম্যাচেও দেখা মিলতে পারে বড় রানের বোলার হিসেবে, তাই এদিনও মুস্তাফিজকে দিতে হবে কঠিন পরীক্ষা। চলুন তাহলে আমরা এক নজরে দেখে আসি এই ম্যাচে চেন্নাইয়ের শক্তিশালী একাদশ ও ব্যাটিং অর্ডার। এই ম্যাচে চেন্নাইয়ের হয়ে ওপেনিং করতে দেখা যাবে আজিঙ্কা রাহানেকে। অপর প্রান্তে ওপেনিংয়ে থাকবেন অলরাউন্ডার রাচিন রবীন্দ্রা। তিন নম্বর পজিশনে ব্যাটিং করতে হবে অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াদকে। চার নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন ইংলিশ অলরাউন্ডার মঈন আলী। পাঁচে দেখা যাবে দুর্দান্ত ফর্মে থাকা শিবম দুবেকে। ছয় নম্বর পজিশনে ব্যাটিং করবেন সামির রিজভি। সাথে দেখা যাবে উইকেট কিপার ব্যাটসম্যান মহেন্দ্র সিং ধোনিকে। আটে ব্যাটিং করবেন অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। আবারও চেন্নাইয়ের পেস আক্রমণে ফিরছেন দীপক চাহার। তুষার দেশপান্ডেও থাকবেন চেন্নাইয়ের একাদশে। সাথে থাকবেন মুস্তাফিজুর রহমান আর ইম্প্যাক্ট ক্রিকেটার হিসেবে বোলিং করবেন মাথিশা পাথিরানা। উল্লেখ্য, চেন্নাই সুপার কিংস বনাম লখনৌ সুপার জায়ান্টসের মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হবে উনিশ এপ্রিল রাত আটটায়। এক নজরে এই ম্যাচে চেন্নাই সুপার কিংসের একাদশ: আজিঙ্কা রাহানে, রাচিন রবীন্দ্র, ঋতুরাজ গায়কোয়াড়, মঈন আলী, শিবম দুবে, সামির রিজভি, মহেন্দ্র সিং ধোনি, রবীন্দ্র জাদেজা, দীপক চাহার, তুষার দেশপান্ডে, মুস্তাফিজুর রহমান ও মাথিশা পাথিরানা ইম্প্যাক্ট ক্রিকেটার।
প্রিয় দর্শক বন্ধুরা, এই ম্যাচে জিতবে কোন দল? ধোনি মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস নাকি লখনৌ সুপার জায়ান্টস? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে।